প্রিয় নেসারাবাদ উপজেলাবাসী ও আমার ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের প্রতিটা সমাজে এবং নিজ নিজ বাড়িতে আমাদের জায়গা জমি নিয়ে বিশেষ করে ফেতনা ফাসাদ, ঝগড়া বিবাদ লেগেই আছে। আমাদের দাদা দাদি, নানা নানি অথবা পূর্বপুরুষগণ যে সকল সম্পত্তি রেখে গেছে, সেই সম্পত্তিগুলোর সঠিক বন্টন করা আমাদের প্রত্যেক সন্তানের দায়িত্ব। কিন্তু আমরা আমাদের সমাজের কিছু মাতুব্বর এবং সার্ভেয়ার বা আমিনদের কাছ থেকে মুখস্থ কিছু কথাবার্তা শুনে আমরা এই ঝগড়া এবং বিবাদগুলো করে থাকি। মানে আমরা আমাদের যে মূল সমস্যা, সেই সমস্যাটা আমরা নিজেরা জ্ঞান অর্জন না করার কারণে অনুধাবন করতে পারি না। তখন আমরা অন্যের কাছ থেকে শুনে আমাদের সমাজে বাইয়ে বাই, চাচা, প্রতিবেশী সবার সাথে আমরা বিবাদে যুক্ত হই। এই বিবাদগুলো থেকে আমাদের পরিত্রাণ পাওয়া একান্তই কাম্য। কিন্তু আপনি কিভাবে এই বিবাদ থেকে পরিত্রাণ পাবেন, সেজন্য আপনাকে অবশ্যই ভূমি জরিপ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। এখন আপনি বলতে পারেন, আমি কিভাবে এই ভূমি জরিপ জ্ঞান অর্জন করব? আমি তো খুবই ব্যস্ত, সময় পাচ্ছি না এবং আমি তো বার্ধক্যজনিত কারণে, অর্থাৎ আমার যে এখন বয়স হয়েছে, সেই বয়সে আমি এই জ্ঞানগুলো অর্জন করতে গেলে হয়তো মানুষ কি না কি আমাকে বলে, হাসি ঠাট্টা করে। এগুলো থেকে পরিত্রাণের জন্য আমি আপনাদের জন্য একটি অনলাইনে ফ্রি ভূমি জরিপ প্রশিক্ষণ চালু করতে যাচ্ছি। যদি আপনারা আমাকে সাড়া দেন, কথা মতো ক্লাসগুলো করেন, তাহলে অবশ্যই আপনারা আপনাদের সম্পত্তি বন্টন করতে পারবেন।